হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতে দেখতে আমাদের প্রায় বাড়ি ফেরার সময় হয়ে এলো। অনেক দিন হলো আমি আমার দেশের বাড়িতে থেকে গেলাম। আর আজকের আমাদের ক্লাবের পুজোর বিসর্জন, আর আজকে ক্লাব থেকেও খিচুড়ির আয়োজন করেছে। আমাদের পাড়াতে খিচুড়িতে কত মানুষ খেয়েছে জানি না, কিন্তু আমাদের ক্লাবের পুজোটা যেহেতু পুরো সবারই পুজো, তাই সমস্ত গ্রামকে আজকে ইনভাইট করা হয়েছে, আর সেই জন্য তোড়জোড়ও খুব চলছে। আর যেতে যেতে সমস্ত আমার প্রিয় জায়গাগুলো একবার একটু ঘুরে দেখে নিচ্ছি। এই কলমি শাকের জায়গাটায় আর আসতে পারবো না, আবার কবে আসবো তার ঠিক নেই। অনেক দিন হলো কলকাতার ওই সমস্ত অলিগলি থেকে একটু শান্তির জন্য গ্রামে কয়েকটা দিন খুব ভালোই কেটে গেছে। আর এবারে খুবই স্পেশাল ছিল, কারণ এবারে আমার ছোট ছানার প্রথম ছিল ওর মামার বাড়ি। আর এখন বাজে সন্ধ্যা ছটা মতো। আর দেখো এখন থেকে কত লোকজন হয়ে গেছে। বলেছিলাম ক্লাবের পুজোয় খিচুড়িতে পুরো সারা গ্রামের লোককে খাওয়ানো হবে। আগে দুর্গাপুজোর সময় এখানে khichuri ভোগ বিতরণ হতো, কিন্তু এখন সেটা Kali পুজোতে হয়, দুর্গা পুজোতেও হয়, কিন্তু Kali পুজোতে বেশি মজা হয়। তো যাই হোক, এরপরেই হবে একটু, ওই দেখো কত দূরে মাইকগুলো সেটিং করে রেখেছে। khichuri ভোগের পরেই হবে এদের মানে ক্লাব থেকে বাচ্চারা সব, মানে ক্লাবে যত দাদা কাকা আছে সব dance করবে, তারপর মায়ের বিসর্জন। এরপর আমাদেরও যাওয়ার পালা। তো কালই আমরা চলে যাব। খুব খারাপ লাগছে, এত সুন্দর আনন্দ করে এত কটা দিন যে কত ভালোভাবে কাটিয়েছি, সবার সঙ্গে দেখা হলো, পরিচিত মানুষজনের সঙ্গে যাদের সাথে অনেক দিন দেখা হয়নি তাদেরও সবার সাথে দেখা হয়েছে। আর আমি এখন আমার কাকার বাড়ির ছাদ থেকে ভিডিওটা করছি। আমার বাড়ির ছাদ থেকে ভিডিও করার কোনো স্পেসই পেলাম না, কারণ আমার বাড়িতে এত লোকজন হয়ে গেছে আজকে, যে আসছে সব আমার বাড়ির ছাদে উঠে সব দেখছে এইসবগুলো। তো আমি এখন কাকার বাড়ির ছাদ থেকে এইসবগুলো দেখছি। আর দেখো এখন নিচে নেমে এসেছি, কারণ ছাদ থেকে আর দেখে আর পোষাচ্ছে না। তাই এই দেখো কত লোকজন জড়ো হয়েছে। আমি কিন্তু এখনও খাইনি, মানে আমাদের বাড়ি দুই বাড়ি, কাকার বাড়িতে আমার বাড়িতে কোনো এখনও খাওয়া দাওয়া হয়নি। আমরা এখন এখানে বসে খাবো। বেশ মজা লাগছে ব্যাপারটা, অনেক দিন পর নিচে বসে khichuri খাবো সবার সাথে। কাল খেয়েছি, কিন্তু আজকের একটু বেশি মজার দিন, কারণ কত যে লোক বসেছে এদিক থেকে ওদিক, এর কোনো শেষ নেই। আমাদের ওই পারেও লোকজন সব ভিড় হয়ে গেছে, যেহেতু সবার গ্রামের নিমন্ত্রণ, তো অনেক লোকজন জড়ো হয়েছে। আর এই দেখো এখানে দেখতে দেখতে বাচ্চারা সব dance শুরু করেছে। ক্লাবের পুজোতে অনেকজনই dance করে, কিন্তু এইবারে আমাদের পাড়ার বউরা আর নামলো না, কারণ হচ্ছে কি ওরা ক্লাবে খুব একটা dance করে না, বাড়ির বউ যাই হোক। এইদিকে আমার দুই ছানা দেখো কেমন মারপিট শুরু করেছে, মারপিট না খেলার ছলে আর কি ঘুরে বেড়াচ্ছে। আর আমার ছেলের কাছে তো এগুলো সব নতুন, ও বুঝতে পারছে না ও কী করবে। আগের দিন তো dance করতে এত ভয় পাচ্ছিল, আজকের আর কোনো ভয় লাগছে না, কারণ ওর ধোনা দাদা তোর সাথে আছে। এ দুটো ব্যাটা তো dance করার কোনো নামই নেই, শুধু এ একে ঠেলছে ও তাকে ঠেলছে।
আর আমি এখন আমার বাড়ির ভিতর জানালা দিয়ে এই সমস্ত ভিডিওগুলো করছি। এখানে বসাটার প্রয়োজনই নেই, কারণ আমার বাড়ির পুরো পিছনেই এই মন্দিরটা, আর ঠাকুরটা বাড়ির পুরো পিছনেই ওঠে আর কি। সেই জন্য করে Kali পুজোটা আমাদের কাছে খুবই আনন্দের। এই জায়গাটা দুর্গা পুজোও হয়, কিন্তু দুর্গা পুজোতে যেহেতু আসতে পারি না, তো যাই হোক সেই জন্য করে আমার কাছে দুর্গা পুজোর থেকে এখন Kali পুজোটা খুবই স্পেশাল লাগে। আর দুর্গা পুজোতে কলকাতা ছাড়া আর কোথাও আমার যেন ভালো লাগে না। তাও দিদি চেষ্টা করে এখানে অষ্টমীর দিন আসার, আমি কিন্তু আর আসি না। আর এই দেখো দুই বেটা লুকোচুরি খেলছে, কোথায় বাচ্চাদের সাথে একটু dance করবে তা নয়, ওরা ওদের মতো করে খেলতেই ব্যস্ত হয়ে গেছে। আর এখন অনেকটা রাতও হয়ে গেছে, তো বাচ্চাগুলো এখন dance করছে। আর ওদিকে মাইক এসে চিল্লে চিল্লে বলছে ক্লাবের ছেলেগুলো কোথায় গেল, তোমরা একটু dance করো। আমিও অপেক্ষা করছি কখন ওরা নামবে, একটু আমি ওদের dance দেখবো। আর আমি এখন ঘরের ভিতর বসে বসে আমার সমস্ত জামা কাপড় সব ভাঁজ করছি, যেহেতু চলে যেতে হবে আর বেশি হাতে সময়ও নেই, তাই এদেরকে দেখছি আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো আমিও যখন ছোট ছিলাম এইভাবে বাচ্চাদের মতো আমিও dance করতাম। তারপর যত বড় হয়েছে আর dance টা আর করতাম না, একটু খারাপ লাগতো। তো ওদেরকে দেখে আমার এখন ছোটোবেলার গল্পগুলোই মনে পড়ছে। আর এইদিকে আমার দুই ছেলেকে মোটামুটি হেঁকে বকে বসানোর চেষ্টা করছে, কিন্তু বসছে না। আমার ছেলেটা একটু বসছে আবার উঠে দাঁড়াচ্ছে, কিন্তু আমার বড়টা কিছুতেই বসছে না। ওদেরকে দেখছে আর পাশের এক দিদি রেগে যাচ্ছে যে তোরা কেন এরকম করছিস, সবাই dance করছে, তোরা একটু dance কর। এ দুই বেটাকে কে বোঝায়, ওরা লাফাচ্ছে আর বাঁদরামো করছে।
আর এখানে ক্লাবের ছেলেরা দেখছি এখন dance করছে, নেমে গেছে। ক্লাবের ছেলে মানে কি আমাদের পাড়ারই সব আর কি, সবই তো নিজেদের মধ্যে। আর আমি এখন ঘরের মধ্যেই ঢুকে আছি, কারণ এরপর ওরা যে আবিরটা খেলবে সেইটা আমার পক্ষে খেলা সম্ভব নয়। ছোটোবেলায় অনেক আবির খেলেছি, কিন্তু এখন একদম আমার দ্বারা এসব হবে না। আবির আমার ভীষণ অ্যালার্জি হয় এখন। আর ওদিকে মাকে বরণ করার প্রস্তুতি চলছে, রাত তো প্রায় অনেকই হয়েছে, এরপরে যদি বেশি দেরি হয়ে যায় আর বরণ করতে করতে একটু টাইম লেগে যাবে, কারণ শুধু বরণের পরে তো মাকে সিঁদুর পরাবে, তো পাড়া যত আছে, যেহেতু এটা ক্লাবের পুজো, তো আমাদের এখানে যে পাশাপাশি তিন পাড়া আছে, তো সব মিলিয়ে মাকে সিঁদুর পরাতে অনেক রাতই হবে, বারোটা সাড়ে বারোটা বাজবে। আর এরপরে বাড়িতে মানে যেটা হোক গ্রামের দিকে বৃদ্ধ মানুষরা আছে, তারা সকাল সকাল শোয়া ব্যাপার আছে, তো সব মিলিয়ে চেষ্টা করছে তাড়াতাড়ি যাতে মাকে বিসর্জন দেওয়া যায়। ফাইনালি এবার মায়ের বিসর্জনের পালা। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। অনেকটা রাতও হয়ে গেছে, আবার এক বছর পর তোমার দেখা পাবো।
দিচ্ছি আর দিন আমি চান টান খেয়ে নি, আমি খেয়েছি অনেক।
তো যাই হোক, এখন মায়ের বিসর্জনের সাথে সাথে আমাদেরও একদম প্রায় বলতে গেলে আর একটু আর জাস্ট একটা রাত বাকি আছে, এরপরেই আমাদেরও ফেরার পালা।
আমি খাবো না, আমি খেয়েছি, আমি খেয়েছি, আর ভাত খেয়ে নিচ্ছি, আর খাবো না।
তারপর যে যার নিজের জায়গায়, নিজের জগতে, নিজের কাজে ফিরবে। আবার এক বছর পর আসবো, তখন কারোর সাথে দেখা হবে, কারোর সাথে দেখা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে কটা দিন আমার গ্রামে যেভাবে কাটিয়েছি, এক রাত স্মৃতি নিয়ে আবার ফেরার পালা। তো চলো, গুড নাইট।
কেন তোরা যখন ধরতে কেন ছেড়ে দে না, ছেড়ে দিলে যে তার মধ্যে সেইটার সরে যায়, যে শক্তি পাবে সে মারকে উঠবে।
আমি তো খাওয়া দিয়ে দেবো। ও বসে বিকেল থেকে খাড়া নেই।
বাবা,
এই আর দেখছি পড়ে যাবে।